হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একটু আমাদের আলু ভাঙা হচ্ছে, সেখানে যাচ্ছি মাঠে। সেই ভিডিওটা দেখতে থাকুন আপনাদের সাথে, দেখুন আপনারা কেমন লাগে আপনাদের। আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, সকালে একটু বৃষ্টি হচ্ছিল। এই আমাদের আলু ভাঙা হচ্ছে এখন।
কালকে তো আলু দিয়েই না, আলু হয় না ওরকম
আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে। আজকে সকালে একটু হালকা হালকা বৃষ্টি হয়ে গেল।
কোন পালা কোন কিনে গেছে, যখন ওসব দিনে এত বোন ছিল না।
হুম, ফাইনালি এখন সূর্যি মামার দেখা পাওয়া গেছে।